চাঁদিপুর সি বিচ খুব গুরুত্বপূর্ণ বিষয়, পুরো ভিডিওটা দেখতে হবে। নমস্কার বন্ধুরা, হাওড়া থেকে 8:35-এর ফলকনুমা এক্সপ্রেস ধরলাম, যাব বালাসর। আর বালাসর থেকে আমাদের প্রোগ্রাম আছে চাঁদিপুর সি বিচ। তো চলুন যাওয়া যাক। ফলকনুমা এক্সপ্রেস ধরে নিয়েছি, স্লিপারে মাত্র 205 টাকার টিকিট বালাসর হাওড়া থেকে। তো ঠিক 3 ঘন্টায় পৌঁছে দেবে, 11:35-এ আমাদের পৌঁছে দেবে বালাসর স্টেশন। খড়গপুর দেখুন, খড়গপুর স্টেশন দিয়ে যাচ্ছি, আর এর পরের স্টপেজ বালাসর। এসে গেছি বালাসরে। বালাসর নেমে গেছি। বালাসর থেকে আমি যাব আমার এক বন্ধুকে নিয়ে চাঁদিপুর সি বিচ। ও বাইক নিয়ে দাঁড়িয়ে আছে বাইরে, ওর সাথে চেপে যাব আর চাঁদিপুর সি বিচে চলে যাব। তার আগে ওর বাড়িতে যাব, একটু ফ্রেশ হয়ে যাব। ফ্রেশ হয়ে রওনা দিলাম চাঁদিপুর সি বিচে। বালাসর থেকে, ওর বাড়ির থেকে 13 kilometre Chandipur sea beach. Balasore থেকে 13 কিলোমিটার, লাগবে আধা ঘন্টা। চাঁদিপুর মেন গেটে পৌঁছে গেছি, এখান দিয়ে ঢুকতে হবে। বিচের আগে দোকানপাট, হোটেল, গাড়ি স্ট্যান্ড বেশ সাজানো গোছানোই আছে। তো এখান দিয়ে যেতে হবে বিচে। এটা বিচে যাওয়ার আগের জায়গাটা। চলে এসেছি সেই চিরপ্রত্যাশিত চাঁদিপুর সি বিচ। চাঁদিপুর সি বিচে চলে এসেছি।
চাঁদিপুর বিচে এলাম, কিন্তু লাভ হলো না, জল আসেনি, অনেক দূরে জল।
আমি আপনাদের যেটা বলেছিলাম যে চাঁদিপুর সি বিচে আসতেই পালিয়ে গেল, পালিয়ে গেছে। কে পালিয়ে গেছে এবার আপনাদের ডিটেলসে বলছি। পালিয়ে গেছে সমুদ্র। আমরা আসতেই 4 কিলোমিটার দূরে চলে গেছে। সেটাই আপনাদের থাম্বনেলেও বলেছিলাম আমি যে চাঁদিপুর সি বিচে জল পালিয়ে গেছে, সমুদ্রের জল পালিয়ে গেছে 4-5 কিলোমিটার দূরে। দেখুন সবাই যাচ্ছে অনেক দূরে, সেইখানে গিয়ে জল পাবে। সকালে ছিল, রাত্রিরে এসছিল, বাট এখন আমরা এসছি বিচে সমুদ্র নেই, পালিয়ে গেছে। আপনারা আসার আগে একবার ভাববেন চাঁদিপুর সি বিচে আসবেন কিনা। ওই জন্য আসার সময় হোটেলগুলো সব খালি দেখছিলাম। চাঁদিপুর সি বিচে এখন জল থাকে না। এই হচ্ছে চাঁদিপুর সি বিচের হাল।
সেই জন্য আমি বলেছিলাম প্রথমেই যে আমরা আসলাম আর পালিয়ে গেছে জল। পুরো চাঁদিপুর সি বিচে এসে বোকা বনে গেলাম, না সমুদ্র পেলাম না কিছু পেলাম।